এটা কি মাছ দেখাচ্ছেন?
এই সে চায়না পুঁটি ভাই, অরিজিনাল চায়না পুঁটি।
এই অরিজিনাল চায়না পুঁটি দেখাচ্ছেন। এটা এক কেজিতে কতটুকু আসছে?
এই সে জাপানি মাছ ভাই।
এটা জাপানি কার্পু ভন্ডল কাপ, এক এক জেলায় এক নম্বর এই মাছটা দেখাচ্ছেন।
হ্যাঁ ভাই।
এটা কি?
এই সে রুই মাছ ভাই।
এই সে আমাকে রুই মাছ, জি থ্রি রুই। এটা এটা দেশি রুই আমাদের।
না ভাই, এমনি রুই, এটা দেশি রুই।
এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
এই সেই সিলভার ভাই,
এই সে আমাদের বাংলা ইলিশ।
বাংলার ইলিশ।
এটা আসসালামু আলাইকুম, MasrangaFishCenter পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আবার এখন নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমরা মাছরাঙ্গা ফিশ সেন্টারে। সিজন শেষের দিকে আমরা বর্তমানে কি কি মাছের ধানিপোনা আছে সেটা দেখাবো। এখন বর্তমানে কোন মাছ কি দাম সেটা শুনে আসি আমরা মাছরাঙ্গা ফিশ সেন্টার থেকে। এখানে সকল প্রকার ধানিপোনা উৎপাদন করে বিক্রয় করা হয়। মাছরাঙ্গা ফিশ সেন্টারে এখন মোহাম্মদ শাহিন ভাই এখন আমাদের কি কি মাছ দেখাবে সেটা সম্পর্কে জেনে আসি। মাছের দাম ও রেট সম্পর্কে সবই তুলে ধরবো আজকে আপনাদের সামনে। চলুন, প্রোপাইটার শাহিন ভাই এখন বর্তমানে আমাদের কি কি মাছ দেখাবে সেটা শাহিন ভাইয়ের কাছ থেকে শুনে আসি। শাহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই অনেকদিন তো ভিডিও ছাড়েন না, এখন বর্তমানে কি কি মাছের ধানি পোনা আছে হ্যাচারি থেকে?
হ্যাঁ ভাই, এখন ভাই সবকিছুই আছে, সব ধরনের মাছই আছে।
সব ধরনের মাছই আছে। মাছের রেট কি অনেক বাড়তি এখন আগের মতো?
না ভাই, আগের মতোই আছে।
চলুন মাছগুলো দেখে আসি।
চলেন।
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এই সে চায়না পুঁটি ভাই, অরিজিনাল চায়না পুঁটি।
এই অরিজিনাল চায়না পুঁটি। এটা এক কেজিতে কতটুকু আসছে?
এক কেজিতে আপনার পাঁচ থেকে ছয় হাজার আসবে,
পাঁচ থেকে ছয় হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা। চাষি ভাইরা, এই সেই অরিজিনাল চায়না পুঁটি, এটা এক কেজি থেকে পাঁচ থেকে ছয় হাজার মাছ হচ্ছে, অনলি সাতশো টাকা দাম। আপনারা যদি নিতে চান আমাদের এই চায়না পুঁটি মাছরাঙ্গা ফিশ সেন্টারে এসে যোগাযোগ করে নেবেন। মাছরাঙ্গা ফিশ সেন্টারে এই মাছটা পাবেন অনলি সাতশো টাকায়। আপনারা যদি নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। চলুন আর কি কি মাছ আছে সেটা দেখে আসি। ভাই এটা কি মাছ দেখাচ্ছেন?
এই সে জাপানি মাছ ভাই।
এটা জাপানি কার্পু ভন্ডল কাপ, এক এক জেলায় এক নম্বর এই মাছটা।
হ্যাঁ ভাই,
এটা কি হিসাবে বিক্রি আছে ভাই?
এটা আপনার কেজি হিসেবে।
কেজি হিসাবে। এটা এক কেজিতে কতটুকু আসছে?
এক কেজিতে আপনার পঁচিশশো থেকে দুই হাজার,
পঁচিশশো থেকে দুই হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
অনলি এক হাজার টাকা,
অনলি এক হাজার টাকা। চাষি ভাইরা, এই সে আমাদের কার্পু মাছ, এই মাছটা আমাদের পঁচিশশো থেকে দুই হাজার লাইনের মাছ। আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা।
চাষি ভাইরা অনলি এক হাজার টাকা। মাছের রেট কিন্তু এই মাছটা অনেক কম রয়েছে অন্য অন্য হ্যাচারি থেকে। আপনারা মাছরাঙ্গা হ্যাচারি থেকে এসে দেখে শুনে মাছ নেবেন। এই এই জায়গায় কোনো প্রতারিত হয় না। আপনারা যদি এই মাছটা অনলাইনে ডেলিভারি নিতে চান আমাদের সাথে স্ক্রিন পরে যে নাম্বারগুলো আছে সেগুলো যোগাযোগ করে নেবেন। এটা কোনো প্রতারিত জায়গা না, আপনারা দেখে শুনে এসে মাছ নেবেন। মাছটা কিন্তু ফুল স্ট্রং মাছ, আপনারা নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
এখানে এটা অরিজিনাল কার্পু মাছ। যত দ্রুত পারবেন আপনারা আমাকে অনলাইনের মাধ্যমে ডেলিভারি, অনলাইনে অর্ডার দেবেন, ডেলিভারি দিয়ে থাকি। যেসব জায়গায় পরিবহনের ব্যবস্থা আছে ওইসব জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এই সেই রুই মাছ ভাই।
এই সে আমাকে রুই মাছ, জি থ্রি রুই। এটা এটা দেশি রুই আমাদের।
না ভাই, এমনি রুই, এটা দেশি রুই।
এটা এক কেজিতে কতটুকু আসছে?
এক কেজিতে আপনার সাত থেকে আট হাজার আসবে,
সাত থেকে আট হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
অনলি আটশো টাকা ভাই।
অনলি আটশো টাকা।
জি ভাই,
চাষি ভাইরা, এই সে আমাদের অরিজিনাল রূপালী রুই। এই মাছটা সাত থেকে আট হাজার সাত থেকে আট হাজার মাছ, সাত থেকে আট হাজার ভাঙছে।
সাত থেকে আট হাজার ভাঙবে,
এই মাছটা অনলি প্রাইস আটশো টাকা।
আটশো টাকা।
চাষি ভাইরা অনলি আটশো টাকা। মাছের দাম কিন্তু এখনো কম রয়েছে, সিজন শেষের দিকে এই মাছটা কিন্তু দাম আস্তে আস্তে আরো দাম বাড়বে। আপনারা দ্রুত যত দ্রুত পারবেন আমাদের কাছে থেকে মাছ নেবেন, দেখে শুনে এসে মাছ নেবেন। আমাদের ঠিকানা চাঁচড়া সবজিবাগ দুই নম্বর গেট, এখানে মাছরাঙ্গা ফিশ সেন্টার এসে জিজ্ঞেস করলে পেয়ে যাবেন আমাকে মাছরাঙ্গা ফিশ সেন্টার কোণে। আপনারা এসে দেখে শুনে মাছ নেবেন, হ্যাচারি থেকে কোনো প্রতারিত হবেন না। দেখেন এটা অরিজিনাল রূপালী রুই। আপনারা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। চলুন আর কি কি মাছ আছে সেটা শুনে আসি, দেখে আসি। ভাই এখন এটা ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এই সেই ইলশে বাটা ভাই।
এই সে অরিজিনাল ইলিশে বাটা।
হ্যাঁ ভাই,
এই মাছটা তো বাজারজাত খুবই ভালো শুনেছি।
হ্যাঁ ভাই,
এই মাছটা খাতি সুস্বাদু চাষি ভাইরা, এই মাছটা বাজারজাত খুবই ভালো। এই মাছটা যদি আপনারা চাষ করেন কোনো সময় ঠকবেন না আশা করা যায়। আপনারা যদি নিয়ম কানুন মেনে চলেন তাহলে মাছটা পুকুরে ছাড়তে পারবেন। এই মাছটা কিন্তু বাজারজাত খুবই ভালো, খাতি সুস্বাদু। এই মাছটা এক কেজিতে কতটুকু আসছে ভাই?
এই ভাই সাত থেকে আট হাজার ভাঙবে,
সাত থেকে আট হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
অনলি নয়শো টাকা।
অনলি নয়শো টাকা।
জি ভাই, অনেক কম।
মাছের দাম তো অনেক কম রয়েছে আপনার কাছ থেকে। চাষি ভাইরা অরিজিনাল বাটা, এটা ইলিশে ইলিশে বাটা। এই মাছটা অনলি নয়শো টাকার প্রাইস দিচ্ছি আমরা। আর মাছটা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন মাছটা কিন্তু এক সাইজ মাছ। এখন এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
এই সেই অরিজিনাল মনোসেক্স ভাই।
এই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া।
জি ভাই,
এটা কতদিনে হরমোন কমপ্লিট?
এটা সাতাশ দিনে হরমোন কমপ্লিট।
সাতাশ দিনে হরমোন কমপ্লিট করা রয়েছে। এটা কি হিসাবে বিক্রি করছেন আপনারা?
এটা আপনার পিস হিসেবে
এটা পিস হিসেবে বিক্রি আছে। এটা এক কেজিতে কতটুকু আছে?
এই এক কেজিতে আপনার দশ থেকে বারো হাজার আসবে।
পিস হিসেবে বিক্রি এটা, তাই তো?
হ্যাঁ,
এটা কয় টাকা পিস?
এই আশি পয়সা পিস, আটশো টাকা হাজার।
আশি পয়সা পিস। এক হাজার মাছের দাম আটশো টাকা। কোনো চাষিবাদ যদি এই মাছটা নিতে চান তাহলে আপনারা এই অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া যেটা, এই সেই টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া। দেখেন মাছটা আপনাকে একটু জুম করে দেখাই, একটু হাতে তুলে দেখান মাছটা।
দেখেন মাছটা কিন্তু গায়ে দোরাকাটা দোরাকাটা দাগ রয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন এটা অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া। এই মাছটা যত দ্রুত পারবেন আপনারা নিতে পারবেন। এটা এক হাজার মাছের দাম অনলি আটশো টাকা। আপনারা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন। দেখেন এটা কি মাছ দেখাচ্ছেন এখন ভাই?
এই সেই গ্লাস কাপ ভাই,
এই অরিজিনাল গ্লাস কাপ, ঘাস কাপ।
ঘাস কাপ।
এটা কি হিসাবে বিক্রি করছেন?
এটা আপনার কেজি হিসেবে
কেজি হিসাবে। এক কেজি কতটুকু আসছে এই মাছটা?
এক কেজিতে আপনার সাত থেকে আট হাজার আসবে,
সাত থেকে আট হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা।
হ্যাঁ ভাই,
মাছের দাম তো আপনারা অনেক অন্য হাঁসের থেকে আপনার হাতে তো অনেক দাম কম রেখে দিচ্ছেন।
হ্যাঁ ভাই, আমাদের লাভ বেশি, লাভ কম সেল বেশি।
আপনাকে লাভ কম সেল বেশি দিয়ে দেন আপনারা, তাই তো?
হ্যাঁ ভাই।
চাষি ভাইরা, এরকম পাইকারি রেটে মাছ কিন্তু অন্য জায়গায় কোথাও পাবেন না আপনারা। আশা করা যায় এই মাছরাঙা ফিশ সেন্টারে কিন্তু যতটুকু কম পারি আমরা এই মাছটা কম রাখার জন্য একদম পাইকারি রেটে, অন্য অন্য হ্যাচারির থেকে আমরা একদম পাইকারি রেটে মাছ নিই। এখানে নিজস্ব প্রতিষ্ঠান, আপনারা দেখে শুনে এসে মাছ নেবেন, কোনো প্রতারিত হবেন না। দেখেন এটা অরিজিনাল গ্লাস কাপ। এই মাছটা নিতে চাইলে আমাদের স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, আপনারা যত ইচ্ছা ফোন করতে পারবেন। এটা কি এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
এই সেই মির্গে মাছ ভাই,
এটা মৃগেল মাছ। এটা এক কেজি কতটুকু আসছে?
এই এক কেজিতে আপনার সাত থেকে আট হাজার আসবে,
সাত থেকে আট হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা।
হ্যাঁ ভাই,
এই সেই মৃগেল মাছ যে পানির তলে বেশি সময় থাকে এই মাছটা, পুকুরে গ্যাস নষ্ট করে দেয় মাছটা, তাই তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
চাষি ভাইরা, এই সে অরিজিনাল মৃগেল মাছ অনলি সাতশো টাকা। এই মাছটা নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
এই সেই সিলভার ভাই,
এই সে আমাদের বাংলা ইলিশ।
বাংলার ইলিশ।
এটা কি হিসাবে বিক্রি হচ্ছে?
এই আপনার কেজি হিসেবে
কেজি হিসাবে। এক কেজিতে কতটুকু আসছে?
এক কেজিতে সাত থেকে আট হাজার আসবে,
সাত থেকে আট হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা। চাষি ভাইরা, এই সে আমাদের বাংলা ইলিশ, এই মাছটা অনলি সাতশো টাকা প্রাইস দিচ্ছি আমরা। এই মাছটা নিতে চাইলে আমাদের স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করবেন। অরিজিনাল ইলিশ মাছ, আমাদের সিলভার মাছ, এটা আমরা বাংলা ইলিশ বলে থাকি এটা। ভাই এটা কি মাছ দেখাচ্ছেন?
এই সেই ব্রিকেট ভাই,
এই সে মাথা মোটা বিগ ওয়েটে যে মাছটা হয়, এই মাছটা মাদার সাইজ কিরকম বড় হয়?
বিগ ওয়েটের যে মাছটা হয়, এই মাদার সাইজ আপনার চার থেকে পাঁচ কেজি।
আরো বড় হয়, সাত আট কেজি হয়ে যায় মাছটা, তাই তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
বিগ ওয়েটে মাথা মোটা হয় এই মাছটা, মাথা মোটা হয় চাষি ভাই। এটা এক কেজিতে কতটুকু আছে ভাই?
এই এক কেজি ছয় থেকে সাত হাজার ভাঙছে,
ছয় থেকে সাত হাজার। মাছের প্রাইস দিচ্ছেন কত?
অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা। চাষি ভাইরা, এই সে অরিজিনাল ব্রিকেট মাছ, এই মাছটা অনলি এক হাজার টাকা প্রাইস দিচ্ছি আমরা। এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এখন কিন্তু ধানের সিজন শেষ, এখন একটু বড় সাইজ মাছ চলে এসেছে। আপনারা যত দ্রুত পারবেন এই মাছটা নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
এখন এটা কি এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
এটা ভাই বড় কাতলা।
এই সে বড় কাত, মানে আগে যে দেখলেন এটা তার চেয়ে এক সাইজ বড়, তাই তো?
হ্যাঁ ভাই, এক সাইজ বড়,
না আপনার কাছে তো সব ধরনের সাইজ আছে।
সব ধরনের সাইজ আছে।
এই মাছটা কি হিসেবে বিক্রি করছেন?
এটাও আপনার কেজি হিসেবে।
এটা কেজি হিসাবে। এক কেজিতে কতটুকু আছে এটা?
এটা এক কেজিতে আপনার আসছে এক হাজার থেকে আটশো।
আটশো। প্রাইস দিচ্ছেন কত?
এর প্রাইস হচ্ছে অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা। চাষি ভাইরা, এই সে অরিজিনাল কাতলা মাছ, হালদা নদীর কাতলা, এটা একটু বড় সাইজ। এই মাছটা অনলি সাতশো টাকা প্রাইস। এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। দেখেন মাছটা কিন্তু সাইজটা আপনারা দেখেই নিচ্ছেন, সাইজটা কত বড় দেখেন। নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
এটা ছোট কাতলা ভাই, আগে বড়টা দেখাইছে, এটা ছোট, এক সাইজ ছোট।
এসে এটা এক সাইজ ছোট, তাই তো? এটা কি হিসাবে বিক্রি হচ্ছে? এটা এক কেজিতে কতটুকু আছে এটা?
এটাও আপনার কেজি হিসেবে। এক কেজিতে আপনার পনেরোশো থেকে দুই হাজার,
পনেরোশো থেকে দুই হাজার। প্রাইস দিচ্ছেন কত?
অনলি নয়শো টাকা।
অনলি নয়শো টাকা। চাষি ভাইরা, এই মাছটা অনলি নয়শো টাকা। আগেরটা একটু বড় সাইজ ছিল, এটা এক সাইজ ছোট। এই মাছটা অনলি নয়শো টাকা দাম। এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। অরিজিনাল হালদা নদীর কাতলা। এটা হালদা নদীর কাতলা বোঝায় যে যে মাছটা আমরা নদী থেকে সংগ্রহ করি, ওই মাছটা থেকে যে মাছটা ডিম রেণু হয় সেই মাছটা হলো আমাদের কাতলা মাছ। আসল মাছটা হালদা নদীর। এই মাছটা নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। প্রিয় মাছ চাষি ভাইরা, আজ এ পর্যন্ত আপনারা দেখলেন যে কোন মাছ কি রেট সম্পর্কে সব জানলেন। আপনাদের সামনে সব মাছ আমরা তুলে ধরি প্রতিনিয়ত, এরকম ভিডিও আমরা দিয়ে থাকি। আপনারা অবশ্যই আমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখলে আপনার সামনে এই চ্যানেলের ভিডিওটা সবসময় চলে আসবে। আপনারা নিতে চায়, আপনারা যদি কোনো রকম প্রতারিত না হন তাহলে আমাকে মাছরাঙা ফিশ সেন্টারে এসে যোগাযোগ করে আপনারা দেখে শুনে এক অন্তত একটিবার মাছ নিয়ে দেখবেন যে কি পরিমাণ কি ধরনের রকম আমরা মাছ দিই। আপনারা যদি মাছটা যদি কোনো প্রতারিত হন তাহলে আর দ্বিতীয়বার আশা লাগবে না। আমাকে হ্যাচারি থেকে আপনারা দেখে শুনে এসে মাছ নেবেন, কোনো প্রতারিত হবেন না। তাই আজ পর্যন্ত নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।